আসসালামু আলাইকুম। আপনাদের কাছে আবার নিয়ে আসলাম নতুন একটি ভিডিও, অত্যাধুনিক ভিডিও, যা কখনো আপনারা দেখেন নাই, আর দেখলেও হয়তো দেখছেন টিভিতে বা ইন্টারনেটে, যেভাবে হোক দেখেছেন। তবে হ্যাঁ, ডিসকভারিতে দেখা যায় এসব সিনারিগুলো। এখন আমরা সরাসরি দেখব এই আপুটি কিভাবে মাছ খায় কাঁচা। আপুর মাছ খানা দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। মানুষ কি না করতে পারে ভিডিও বানানোর জন্য, মানুষ কি না করতে পারে। দেখেন, আমরা দেখব সেই ভিডিও, সকলে মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি সবার থেকে ভালো লাগতে পারে। আসেন আপনার ভিডিওটাই দেখি কিভাবে মাছ খাওয়া হয়। এখন ধনিয়া পাতা নেওয়া হলো। হুম, দেখেন আপনারা কিভাবে মাছ খাওয়ার জন্য প্রস্তুত করতেছে। হুম, একটু লবণ দিয়ে দিছে। দেখেন কিভাবে মাছ খাওয়া হয়, কাঁচা মাছ। ওয়াও, এত স্বাদ কে! আপনারা কে খাইতে পারবেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। কাঁচা মাছ এভাবে কে খাইতে পারবেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। একটু লবণ দিয়ে দিল আর আরেকবার খাওয়ার জন্য। দেখেন কিভাবে মাছ খায়। হুম, আবার কাঁচা মরিচ খাচ্ছে, একটু ঝাল লাগার জন্য খাচ্ছে কাঁচা মাছ, খাওয়ার লগে আছে কাঁচা মরিচ। দেখা যাক, আমরা সবাই দেখি উনি আপুটির ভিডিওটি। টমেটো খাইলো একটু, হুম, তারপরে আর কি খাচ্ছে দেখি, একটু লেবু খাচ্ছে। হ্যাঁ, আবার একটু ধনিয়া পাতা দিয়ে মোড়াই নিচে খাওয়ার জন্য একটু লবণ দিয়ে দেখ। হুম, তারপর কি করে দেখো, আর একবার খাওয়া হলো মাছ। দেখা যাক কেমন স্বাদ লাগতেছে। হ্যাঁ, অসাধারণ লাগতেছে আপুর থেকে। দেখেন আপনারা কতটুকু মাছ খাইছে, আপনারা দেখেন, উনি দেখাচ্ছে আপনাদেরকে মাছটা, কাঁচা কাঁচা মাছ কিভাবে খাচ্ছে উনি দেখাচ্ছে, আপনারা দেখেন। ওনার সামনে অনেকগুলো মাছ পড়ে আছে, কিন্তু সবগুলো কাঁচা। উনি কিভাবে খাচ্ছে একমাত্র উনি জানে, আমি পারবো না ভাই, আপনারা পারবেন কিনা জানি না। আপনারা যদি কেউ পারেন অবশ্যই কমেন্টে লিখবেন, আপুর মতো খাইতে পারলে অবশ্যই বলবেন।
দেখা যাক আপু পরে এক পিঠ খেয়ে ফেলছে, মাছের অর্ধেক খেয়ে ফেলছে। দেখা যাক নেক্সটের মাছগুলো এক মুখের ভিতরে। আপু নিচে কামড়টা এক কামড় দিয়ে নিল।